হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি রাসের মেলায়। প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ ভিড়টা। আর এই লাইন দিয়ে ঠেলে ঠেলে মণ্ডপের কাছে যেতে হবে। তো এইগুলো মাটির ঠাকুর, মানে যেহেতু রাস পূজাটা কৃষ্ণ রাধার নিয়ে পুজোটা হয়, কিন্তু রাধা কৃষ্ণের কিছু কিছু দৃশ্য এখানে তুলে ধরেছে, যেগুলো খুব কাছ থেকে হলে হয়তো বোঝা যেত, ভালো করে লেখাগুলোও দেখাতে পারছি না এত ভিড়ের জন্য। তো এই মাটির ঠাকুরগুলো ভীষণ সুন্দর করে সাজিয়েছে, দেখলে বোঝা যাবে না, মনে হবে যেন কোনো মানুষ এরকম সাজিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। আমার ছেলে ভীষণ খুশি, ওর এগুলো বেশ ভালোই লাগছে। আর দেখো, যেহেতু মণ্ডপের সামনটা খুব সংকীর্ণ জায়গা, তার জন্য ওখানে যেন ভিড়টা বেশি লাগছে। তো আমরা একেবারে মণ্ডপের কাছে চলে এসেছি দেখার জন্য। তো মোবাইলে খুব একটা ভালো লাগছে না, ভিডিওটা বোঝা যাচ্ছে না, জানি না কেমন আসছে, কিন্তু সামন থেকে খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। তো চলো আমরা চলে এসেছি মণ্ডপ থেকে। এবারে যে মণ্ডপের যে দালানটা রয়েছে তার চারিদিকটাতে এরকমভাবে সুন্দর সুন্দর মাটির পুতুল দিয়ে বিভিন্ন রকম দৃশ্যের উপর ধরে তুলে ধরেছে। তো চলো সেগুলো আমরা দেখতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো। আমার ছেলেগুলো দেখে ভীষণ খুশি, আর ওর জন্যে স্পেশালি আসা, ও এগুলো দেখতে খুব ভালোবাসে বা খুব আসতে চায়, মেলায় যাবো চলো, মেলার কথা শুনলেই যাবো চলো। তো যাই হোক চলো, ওর সঙ্গে সঙ্গে আমাদেরও ঘোরা হয়ে যাচ্ছে, আর আমাদের যে ইচ্ছে নেই এটা একেবারে বলাটাও ভুল। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। মণ্ডপের কাছে ঠাকুর দেখে আমরা এবার বেরিয়ে যাব পাশে একটা মাঠে। তো দেখো আমরা মাঠে চলে এসেছি, মাঠে প্রচুর ভিড় হয়েছে এখানে। আর এখানে কিছু গ্রামের দৃশ্য তুলে ধরেছে, মানে গরুর খড় কেটে দিচ্ছে একজন, সেই খড় কেটে দেওয়ার পরে আবার গরুকে গরুর দুধ দেওয়া হচ্ছে, সেই দুধ থেকে ছানা কাটানো হচ্ছে, ছানা তৈরি করে বাজারে বিক্রি করা হচ্ছে, এই একটা দৃশ্য তুলে ধরেছে। আর এগুলো এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখলেই বোঝা যাবে না যেগুলো মাটির তৈরি, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই দৃশ্যগুলো সত্যি গ্রাম ছাড়া কোথাও পাওয়া যায় না, এত সুন্দর মাটি দিয়ে তৈরি করা, কত সুন্দর করে করা, যেগুলো শহরে সত্যি পাওয়া যাবে না। শহরে যাই অনুষ্ঠানে সব কিছু লাইটিংয়ের উপরে বেশি ফোকাস দেওয়া হয়, আর আমরা তো গ্রামের মানুষ, আমাদের এগুলোর উপর যেন বেশি ফোকাস দেওয়া হয়। তো ভীষণ ভালো লাগছে। আর মিষ্টিগুলো তো দেখে বোঝার উপায় নেই যে এগুলো মিষ্টি অরিজিনাল নাকি মাটির তৈরি, ভীষণ ভালো লাগছে। তোমরা অবশ্যই করে জানিও কমেন্ট বক্সে তোমাদেরও কেমন লাগলো। এখানে দেখো সেই মিষ্টি দিয়ে আবার শুভ কাজ, মানে জামাই ষষ্ঠীও হচ্ছে, ভীষণই ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও তোমাদের এই দৃশ্যটা কেমন লাগলো।
ভিড়ভাট্টা ঠেলে আমরা অনেকটাই ফাঁকা জায়গায় চলে এসেছি। আর এখানে দেখো প্রচুর দোকান বসেছে, তো দোকান গিয়ে আমাদের কিছু কেনাকাটার করা নেই। এখানে দেখো কি সুন্দর কানের দুলগুলো, তো আমরা কিছু কেনাকাটা করবো না, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর তোমরা আমার সঙ্গে থাকো। আর একটু এগিয়ে গেলেই তোমাদের একটা সুন্দর দৃশ্য দেখাবো, ভীষণ করুণ একটা দৃশ্য, যেটা দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানো এই ভিডিওটা কেমন লাগলো। দেখো এখানে হচ্ছে একটা দুর্ভিক্ষ দৃশ্য তুলে ধরেছে, যে দৃশ্যটা দেখলে আমাদের কবি প্রেমেন্দ্র মিত্রের লেখা ফ্যান কবিতার কথা মনে পড়ে যায়, যেখানে সমাজ একটা সময় ভীষণ দুর্ভিক্ষ দিনগুলো কাটাতে হতো, বাট এখন অনেক আমাদের সমাজ অনেক স্বাধীন, আর এই দিনগুলো কাটাতে হয় না, সবাই নিজের পায়ে দাঁড়াতে শিখেছে, শিক্ষিতর হারও অনেক বেড়েছে। তবে অনেক মানুষের আত্মবলিদানের পর এই সমাজটাকে আমরা পেয়েছি। একটা সময় ছিল যেখানে মানুষ আস্থা করে বসবাস করতো এবং পশু ও মানুষ একসঙ্গেই বসবাস করতে হতো। তো সেই দিনগুলো এখন আর নেই, আর যেন সেই দিনগুলো কখনো ফিরে না আসে, কারণ সেগুলো হয়তো খুবই করুণ দিন ছিল, যেন সেগুলো কখনোই না ফিরে আসে। এখন বোন একটা আইসক্রিম কিনে নিচ্ছে, আইসক্রিম খাবে বলে। আর আমার ছেলে আইসক্রিম খাবে না, কারণ ওকে জিজ্ঞেস করতে বললো না খাবো না। ও অতটাও আইসক্রিম ভালোবাসে না, ও একটু চিপস টিপসগুলো ভালোবাসে, বাট ওগুলো আবার সবসময় দেওয়া হয় না। তো আইসক্রিম না খেলে ঠিক আছে, এমনি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না খাওয়াটাই ভালো। তো ও গরমেও খাচ্ছে, ঠিক আছে। আর আমরা মেলার অন্য একটা দিকে চলে এসেছি, তো আমরা তোমরা আমাদের সঙ্গে থাকো। আর একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাবো। মেলার মধ্যে সবাই বিয়ে বাড়িতে যাচ্ছে, তো আমরা কেন বাদ পড়ে যাই বলো? আমরাও একটু বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি চলো। সেখানে কিন্তু প্রচুর স্টল ফল দিয়েছে, ফ্রিতে খাওয়াও হয়ে যাবে, আর বিয়ে বাড়িটা দেখা হয়ে যাবে, নতুন বরকনের বিয়ে হচ্ছে সেটাও দেখা হয়ে যাবে। তোমরা কিন্তু সঙ্গে থাকো। আর তো এখানে দেখো একজন ট্যাটু করছে, একজন না দু তিনজন বসে আছে। তো ট্যাটুগুলো দেখলে মনে হয় খুব সুন্দর লাগে, অনেকে হাতে বা বিভিন্ন জায়গা করে ভালো লাগে, কিন্তু ভাবতে গেলে যেন কেমন ভয় লাগে যে একটা সূচের মতো কী জিনিস নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে করবে, বাবা দরকার নেই। তো চলো একটু মেলাটা ঘুরে দেখাই তোমাদের। তো চলো মেলায় থেকে তো ঘোরা হয়ে গিয়েছে, এবার বিয়ে বাড়ি এন্ট্রি নিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। দেখো এখানে কিন্তু টাকা দিয়েই খেতে হবে। আর যেহেতু বিয়েবাড়ির থিমটা এখানে তুলে ধরেছে তাই জন্য ওইভাবে কিন্তু ডেকোরেট করেছে, সব দোকানগুলো ওইভাবে বসিয়েছে যাতে লোকে মনে করে যে হ্যাঁ সত্যি একটা বিয়েবাড়ির মধ্যে যাওয়া হচ্ছে। ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভালো থেকো সবাই।